বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি স্পেশালভাবে পাস্তা রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে জল দিয়ে দিলাম, তারপর পাস্তা দিয়ে দেব। প্রথমে সেদ্ধ করে নেব পাস্তাটিকে। এইটি পার্সেন্ট সেদ্ধ করব, পুরোপুরি সেদ্ধ করব না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোথাও কাট করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। হালকা একটু লবণ দিয়ে দিলাম সেদ্ধ করার সময়। রান্নার সময়ও লবণ দেবো, তার জন্য অল্প করে লবণ দিলাম। পরিমাণ মতো আপনারা লবণ দিয়ে দেবেন সেদ্ধর সময়। নেড়ে চেড়ে নিলাম, বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নেব। পাস্তা সেদ্ধ হয়ে গেছে, এরপর জল ঝরিয়ে নেব এবং ওই কড়াই ধুয়ে বসিয়ে দিলাম। কড়াই গরম হতে তেল দিয়ে দিলাম, রিফাইন তেল দিলাম এবং দুটি পেঁয়াজ কুচি দিয়ে দেবো এবং একটি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তেলটা গরম হলে এবং ভাজতে থাকবো। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে ব্রাউন করে ভাজা হয়ে আসলে তারপর অন্য মশলা দেব। এরপর এখানে আমি আদা রসুন বাটা দেব। একটা হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। একদম অল্প পরিমাণে আদা রসুন বাটা দেবেন, বেশি দিতে যাবেন না। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর লবণ পরিমাণ মতো দিয়ে দেব। জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। পাস্তা মশলা দিয়ে দেব, এক প্যাকেট পাস্তা মশলা কেটে নিয়ে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দেব। এরপর নেড়ে নেব ভালো করে, সব মশলাগুলো একসঙ্গে নেড়ে নেবে। নিয়ে টমেটো দিয়ে দেবো। দুটো টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে জল দিয়ে দেবো এখানে সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল, টমেটো সেদ্ধ হওয়ার জন্য জলটা দিয়েও দেবো।
এরপর ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো টমেটোটাকে। কিছুক্ষণ পরে খুলে টমেটোটাকে সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। সেদ্ধ হয়নি, আরও একটু ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়ে দেখব টমেটোগুলো সেদ্ধ হয়েছে কিনা। প্রায় সেদ্ধ হয়ে এসেছে টমেটো। এখানে আমি দু চামচ পরিমাণে সোয়া সস অ্যাড করব। দু চামচ পরিমাণে সোয়া সস দিয়ে দিলাম। তারপর নেড়ে নেব। এরপর এরপর টমেটো সস দিয়ে দেব। তিন প্যাকেট পাউচ প্যাক আছে ছোট ছোট, তার তিন প্যাকেট টমেটো সস দিয়ে দেব। ঈশানের টমেটো সস তিন প্যাকেট পরিমাণের ছোট প্যাকেট দিয়ে দিলাম। আরও এক প্যাকেট দিয়ে দেব। এরপর নাড়তে থাকবো, নেড়ে মশলাগুলো মিক্স করে নেব। তারপর এখানে পাস্তা দিয়ে দেব। পাস্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলো লাগিয়ে দেবো পাস্তার গায়ে। এইভাবে একবার হলেও বাড়িতে খেয়ে দেখবেন পাস্তা কত টেস্টি খেতে হয়। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে আবার ঢাকনা খুলে নাড়তে থাকলাম। এরপর এখানে অল্প একটু জল অ্যাড করব সেদ্ধ হওয়ার জন্যে, মশলাগুলোর সাথে যাতে পাস্তাগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি এইট্টি পারসেন্ট কুক করেছি আর বাকি আছে টোয়েন্টি পারসেন্ট কুক করতে, তো এখন মশলার সঙ্গে জল দিয়ে কুক করে নিলাম। এরপর ঢাকনা খুলে নাড়াচাড়া করতে থাকবো। পাস্তাগুলো নেড়ে চেড়ে চারিদিকে করে মশলার সঙ্গে লাগিয়ে দেব, যাতে একদিকেই সব মশলাগুলো না যা থাকে, তার জন্য ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি একটু টেস্ট করে নিলাম, তো সব ঠিক আছে কি না দেখে নিলাম। লবণ ঝাল, তো লবণ ঠিক আছে, তার জন্যে আর কিছু দিতে হবে না। তো এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং পরবর্তী নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আমার পাস্তা রেসিপি পরিবেশনের জন্য কমপ্লিট। আমি একটি প্লেটে ঢেলে নেব, গরম গরম পরিবেশন করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।